গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার iti sarkar blog চ্যানেলে সবাইকে welcome. তো এখন বাজে 11:10। তো চলে এসেছি আমরা ব্রেকফাস্ট নিয়ে, আলু সিদ্ধ, ঘি ভাত আর ডিমের পোচ। তো এখন আমরা তিনজন খাবো, মানে ছোটো বাবুকেও দিতে হবে, নাহলে ছোটো বাবু ছিটাবে। তো চলো খেয়ে নি গরম গরম আলু পোচ, এই সরি ডিম পোচ, আলু সিদ্ধ আর ঘি ভাত। চলো বন্ধুরা, হচ্ছে শনিবার। এই যে এটা হচ্ছে বড়বাবুর ভাত, এটা হচ্ছে আমার ভাত, আর এই দেখো এটা হচ্ছে ছোট বাবুর ভাত। তুমি কি খাবা সোনা? ভাত খাবা? ও ডাল খাবে। তুমি ভাত খাবা? তুমি তো দুধ খেয়েছো 9:30টার সময়। এই বড়বাবু স্টার্ট করে দিয়েছে স্কুল থেকে কিছু। আজকে শনিবার যেহেতু খাবার টাবার নিয়ে যায় না টিফিন, তো বাদাম খেয়ে যায়, তো বাদামও খায়নি আজকে। তোর খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করে খাবারটা নামিয়ে দিলাম। নাও নাও তোমার ভাত নাও নাও, এই তোমার ভাত খাও। উলে বাবালে উলে বাবালে উলে বাবালে। তো চলো বন্ধুরা ফট করে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আবার আসছি, কি রান্নাবাড়ি করব কি করব। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম রান্নার ঘরে, মানে আমার অফিস ঘরে চলে আসলাম, অফিস ঘরে ডিউটি সারতে। তো চলো বন্ধুরা ফটাফট দেখিয়ে নিই কি রান্না করবো আজকে। প্রথমে দেখাই এই ছোট মাছটা বাছলাম, ছোট মাছটা দিয়ে করব। এই যে এইটা, এর মধ্যে বেগুন আছে, ঝিঙে আছে, মূলো আছে, আর হচ্ছে কুমড়ো আছে। তো এইটা দিয়ে পাতলা করে একটা ঝোল করব। আর এই ইলিশ মাছটা তোমার দাদা ভাইয়ের জন্য করে দেবো কচু দিয়ে। বড়বাবু খাবে না ইলিশ মাছ, তোমার দাদা ভাই আর হচ্ছে আমার ছোট ছেলে। ইলিশ মাছ দিয়ে এই কচুটা দিয়ে করে দেবো, হয়ে গেল। আর বড়বাবুর জন্য ডিমের পোচ বানিয়ে দেবো। তো এই হচ্ছে রান্না। আর এই ডিমগুলো নিয়ে আসলাম পাশে বাড়ির থেকে, ও বিক্রি করে, তো রান্না করে স্কুলে, তো ওদের ডিম পায়, তো ডিম জড়ো করে দিয়ে একবার বিক্রি করে। তো ডিমটা নিয়ে এসেছিলাম 10টা, দুটো পোচ করেছি, 8টা আছে। আবার বড়বাবুকে দুপুরে পোচ করে দেবো। এই হচ্ছে তরকারি, এই হচ্ছে রান্না। তো চলো বন্ধুরা ফটাফট রান্নাটা করে নিই। তো বন্ধুরা দুদিকে দুটো কড়াই বসিয়ে দিলাম, এইদিকে ছোটো মাছটা আর এদিকে ইলিশ মাছ। ইলিশ মাছ একটু ভেজে নিই, যেহেতু 2-3 দিনকার মাছ হয়ে গেল এটা, তাই একটু ভেজে নিচ্ছি। মাছটা একটু নরম নরম হয়ে গেছে, আর এই মাছটা তো টাটকাই একদম। তো চলো বন্ধুরা ফটাফট করে নিই। রান্না বান্না কমপ্লিট, দেখে নাও কি কালার এসছে দেখো, ইলিশ মাছের কচু দিয়ে ঝোল। এটা শাশুড়ি মা দিয়েছে শাক আর সর্ষে পটল আর ডাল, আর এটা হচ্ছে ছোটো মাছের ঝোল, ঝিঙে দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে। আর এই হচ্ছে ভাত। ছোটো বাবুর স্নান হয়ে গেছে, ছোটো বাবু এখন ভাত খাইয়ে নেবো, ভাত খাইয়ে ঘর কর মানে সংসারে কাজ সারবো বন্ধুরা। তো চলো ছোটো বাবুকে ফটাফট খাইয়ে নিই। বন্ধুরা স্নান ধান কমপ্লিট, সমস্ত কাজ কমপ্লিট, পুরো মুছে ঠুছে একবারে ক্লিন করে নিয়েছি। তোমাদেরকে দেখাতে পারিনি কারণ ফোনটা ছোটো বাবুকে দিয়েছিলাম, দিয়ে কাজগুলো সারলাম, নাহলেও কাজ করতে দিত না, তাড়াহুড়ো করে কাজ করলাম। আর এখন বাজে হচ্ছে 3টে। তো 3টের মধ্যে আমার সব কাজ কমপ্লিট, মুছলাম, কটা বাসন ছিল মাজলাম, তারপরে হচ্ছে সার্ফে কাচলাম, তারপরে হচ্ছে ওই ঘরটা পরিষ্কার করলাম, গলি পরিষ্কার করলাম। তো ফোনটা দেখলো বড় ছোটো বাবু, ফোনটা দিয়ে আমি সমস্ত কাজগুলো করে নিলাম। তো চান দান কমপ্লিট। আজকে শনিবার, ভাদ্র মাসে বুঝতেই পারছো পুজো হবে, মহারাজের পুজো হয়ে গেছে, প্রসাদ খেতে যাবো। আর তোমার দাদাভাই চলে এসছে, তো গেল ঘাটে গেল, মানে গঙ্গায় গেল স্নান করতে অনেকদিন পর। মানে বড়বাবুর চান করেনি, বললো বাবা আমি ঘাটে যাবো, বসেছিল। তো বড়বাবুকে নিয়ে ঘাটে গেছে স্নান করাতে, আর আমি আর ছোটো বাবুকে দিয়ে আসলাম আমার কাকি শাশুড়ি বাড়িতে। এখন যাবো প্রসাদ খেতে। তো চলো বন্ধুরা প্রসাদ খেয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করবো।
কি হলো বাবা?
ও বসবে তুমি বস। ও বৌদি, এই ভিডিও করো, একটু সস খাবে।
হ্যাঁ, তুমি প্রসাদ খাবা? কই দেখি দেখি দেখি, তুমি প্রসাদ খাবা?
আমি
তুমি প্রসাদ খাবা?
আমার জন্য
এখানে চলে আয়, দেখি এখানে। এই রাশিকে ছুস না, রাশি পূজা করছে।
রাশি তুই এদিকে আয়, কোন আয় আয় ওঠ। পাতার আদার পরে দেখ, পাতার পরে দেখ, ওতেই ভালো হবে না।
তো বন্ধুরা এই যে আমার ভাত নিয়ে বসে গেছি, এখন বাজে 3:30। এদিকে তোমার দাদাভাই খবর দেখছে আর খাচ্ছে, আর এদিকে এই যে আমার ভাত। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে তারপরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন আমাদের টি টাইম। তো চলে আসলাম আমরা চা খেতে, আর চায়ের সঙ্গে বাবা গরম চা আছে, এই যে বিস্কুট।
নদীপ নাও। কাপ আমি নেব।
তুমি চা খাবা তুমি? আর ছোট বাবু ঘুম থেকে উঠলো, খেয়েছো?
এই দে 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 দে, হাতে ছাকে খেয়েছে। এত মানে ছটফট করে বাপরে।
তো এই যে রুদ্দীপ ঘুম থেকে উঠে গেছে, দেখো
এটা আমি নিব।
নিস এটা
রুদ্দীপও এখন চা খাবে, রুদ্দীপের দুধ গরম করলাম। তো চলো বন্ধুরা চা খেয়ে নিই। আর এই যে আমাদের চা,
তোর ওই চা কি কেউ নিয়ে নিচ্ছে?
এই যে আমাদের চা।
তুই এত মানে মার খেলি তাও তুই ভুলে গেলি।
তো চলো বন্ধুরা,
ওকে দেখা, ওকে দেখা, ও চা খাবে, দেখা মুখ দেখাচ্ছে।
তোমাকে দেখিয়েছে দেখিয়েছে। তো চলো বন্ধুরা চা খেয়ে নিই। তো ভিডিওটা দিতে তোমাদের 2-3 দিন দেরি হয়ে গেল, মানে ভিডিওটা আমি দিতে পারছিলাম না, একটু অসুবিধা ছিল বলে। তো এদিকে দেখো শিক্ষক দিবসের পরের দিন মাস্টার এসেছিলো, মানে শিক্ষক দিবসের দিন আসতে পারেনি, মানে সেদিন পড়া ছিল না আর কি, তো তার পরের দিন এসছে। তো এসে দেখো এদিকে মিষ্টি জল আর পেন এনেছে তোমার দাদাভাই একটা। তো পেনটা এখন মাস্টারকে দিয়ে দিবে। তাই বড়বাবু বললো মা ছুটি, মানে ছুটি হয়ে যাবে এবার, তো রেডি করতে বললো। এদিকে দেখো আমি রেডি করছি, করে ও এসেছে স্যারকে দিবে বলে। তো স্যারকে দিচ্ছে, স্যারকে দিয়ে মানে ও একটা আনন্দ ফিল করছে আর কি। স্কুলেও কিন্তু ওরা ইয়ে সেলিব্রেশন করেছে, মানে কেক মেক কাটা হয়েছে টিচার্স ডেতে, মানে খুব মজা করেছে। তারপরে একটা ঘড়ি দিয়েছে ম্যামকে। তো এই স্যারকে পেনই দেয় ও, ভালো মানে একটু ভালো পেনই দেয়। তো এদিকে দেখো স্যারকে প্রণাম করে নিল। তো পেন দেওয়াটাই স্যার পছন্দ করে, ঘড়ি তো মানুষের কাছে থাকেই, তো পেনটা দিলে আর কি কাজে লাগবে, স্যার অনেক জায়গায় পড়ায়। তো এদিকে স্যার বলছে আমি দুটো মিষ্টি কখনোই খাবো না, যেহেতু মিষ্টির সাইজগুলো বড় বড় ছিল। স্যার বলছে একটা মিষ্টি খাবো, তুমি একটা খাও আমি একটা খাই। তো আমি রিকোয়েস্ট করছিলাম যে স্যার আপনি দুটো খান দুটো খান, তো উনি ভয় পাচ্ছে, বয়স হয়েছে, বেশি মিষ্টি খেলে সুগারের, মানে এরকমই বলতে চাইছে আর কি। তো আমি বললাম বাবা তাহলে তুমি একটা কমিয়ে নাও, কারণ হচ্ছে স্যার যখন খাবে না। তো দেখো এদিকে হচ্ছে গা আমি একটা কমিয়ে নেবো, মানে স্যারই হোক বা আমার ছেলে হোক, দেখো তুলে নেবে মিষ্টিটা। তো স্যার খাবে না, কিছুতেই খাবে না। তো ভেবেছিলাম অন্য কিছু করব, কিন্তু চা দিয়েছি, চা খাওয়া হয়েছে, তো অন্য কিছু করব, তো সেটা আর করা হয়নি। হচ্ছে গা মিষ্টি দিলাম স্যারকে। শিক্ষক দিবসে ভালো লাগে কিছু করতে, কিন্তু অন্য শিক্ষক দিবসের দিন শিক্ষক দিবস পেরিয়ে গেলে তখন আর ভালো লাগে না। যাকে আগে ম্যামটা পড়তো তো তখন একটু সেলিব্রেশন করা হতো, তো যেহেতু এখন একটাই স্যার পড়ায় বলে সেই হিসেবে আগে দুটো তিনটে পড়াতো বলে সেলিব্রেশনটা ভালোভাবেই হতো। তো বন্ধুরা এখন বাজে 7টা, চলে আসলাম অফিস ঘরে। বড়বাবুর মাস্টার পড়িয়ে দিয়ে গেল, পড়িয়ে দেওয়ার পর বললো ম্যাগি খাবো। তো ম্যাগি আবার ও সিদ্ধ খেতে চায় না, ওই হচ্ছে জল দিয়ে যেটা করে দেওয়া ওটা খায় না, ওটা সিদ্ধ করে ফ্রাই করে দিতে হয় ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে, তাহলে খুব সুন্দর খায়। তো আমি ম্যাগিটা করছি, আর এদিকে আটাটাও সেনে নেবো, কেন আমার ছোটোবাবুকে নিয়ে গেল আমার যা হচ্ছে পাড়াতেই গণেশ পুজো হচ্ছে, তো ওখানে মানে যাবে বলছিলো বিকাল থেকে। তো আবার আমার যা যাচ্ছিলো, ছোটোবাবু কাঁদলো, পিছন ধরলো, তো আবার আমার যা আবার ওকে নিয়ে গেল। তো আমি বললাম এই সুযোগে আটাটাও সেনে রেখে দিই, পরে রুটি করবো। তো চলো বন্ধুরা একবার দেখাই। এইটা খেতে খুব ভালোবাসে, এই যে এইটা, এইটা কিন্তু চিনি ভরা রুটি করতে গিয়ে পুড়ে গেছে, দেখো মাজা হচ্ছে, তবু চাটুটা পরিষ্কার হচ্ছে না। আর এই দেখো এটা হচ্ছে গা এরকম করে ভেজে দিলে না খেতে খুব ভালোবাসে। দুটো ম্যাগি, একটা ডিম, একটা পেঁয়াজ, লঙ্কাটা দিই না, লঙ্কাটা খাই না বলে। তো হচ্ছে গা এই যে এটাকে এখন ভেজে দিচ্ছি, এটাকে ভেজে দেবো, পরিষ্কার করে একটু সস দেবো, সস দিয়ে খেয়ে নিবে। আর এদিকে আটাটা বার করে রাখলাম, আটাটা এখন ওকে ম্যাগিটা দিয়ে এসে সেনে রাখবো। আর তরকারি বলতে কিছুই করবো না, পেঁয়াজ আর লঙ্কা বাটবো। এটা আবার তোমার দাদাভাই খেতে খুব ভালোবাসে, বড়োবাবু তোমার দাদাভাই, জানি না কে কে খেয়েছো রুটিতে পেঁয়াজ লঙ্কা বাটা আর ওর মধ্যে একটু সর্ষে তেল। আমি এই বাড়িতে এসে দেখি তোমার দাদাভাই খায় এটা এরকম করে, তো এটা আবার আমার বড় ছেলেও খেয়ে নেয়, অসুবিধা হয় না, বরঞ্চ ভালো খায়। তো আটটা সেনে এখন রেখে দেবো, ভাজবো সেই 9টার দিকে। তো চলো এটা ভেজে ওকে দিয়ে আসি, দিয়ে আটাটা সেনে নিই। যখন কেউ নেয় না বাচ্চা কাচ্চা, তখন মনে হয় যে কোনো কাজ থাকলে ফট করে করে নিই, একটু হালকা লাগে নিজেকেও, কাজটা করতেও এনার্জিও লাগে, ফুর্তিও লাগে, আর হচ্ছে কাজটা হয়ে থাকলে বেশ ভালো লাগে। তো ভাজা হয়ে গেছে, এবার ওকে দিয়ে আসি, ও খেয়ে নেবে। এই যে বন্ধুরা রেডি গরম গরম ম্যাগি, এখন ওকে দিয়ে আসবো। ও দেখবা ওর এক্সপিরিয়েন্সটা দেখবা কত খুশি হয় এইসব খাবার পেলেও ভীষণ খুশি হয়, সব বাচ্চারাই খুশি হয়। তো চলো দিয়ে আসি।
তো বন্ধুরা এদিকে আমি আটা সানছি, আটাটা সেনে রেখে দেবো, দিয়ে 9টার দিকে ভাজবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও একটু আমার জন্য প্লিজ, আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও, তো খুব ভালো হয় বন্ধুরা। তোমরা আর সত্যি কথা বলতে তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো, এটাই আমার পক্ষে অনেক। আর এই যে এদিকে দেখো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে বাটা আর রুটি ভাজা হয়ে।